আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি পুষ্প, আপনাদের সামনে নতুন দিন, নতুন কাজ, নতুন সব কিছু নিয়েই আমি চলে আসলাম আপনাদের সামনে। এখন আমি সকালবেলা চলে আসলাম যে মা রুটি বানায়া দিতাছে, হ্যাঁ, আমি এদিকে রুটি ভাজবো আর আলু ভাজি বসাইয়া দিচ্ছি। মানে এটা দিয়ে শুরু করলাম সকালটা। মানে একটু এই খাবার খাবো, খাবার দেখায় দেখায় শুরু করে দিলাম সকালটা। এই পাশে আলু দিয়ে দিলাম, আর এই পাশে একটু পরেই মা রুটি বানাইতেছে। আলু একদম মা বলতেছে যে সাদামাটা সিম্পল করে আলু ভাজি করো, কোনো হলুদ দিবা না, কোনো কালারফুলি করবা না, এই জন্য কোনো হলুদ দিই নাই, কালারফুলি করি নাই। একদম সাদামাটাভাবে রুটি, এই আলু ভাজি বসাইয়া দিচ্ছি। শুধু কাঁচা লঙ্কা আর এই কাঁচা লঙ্কা দিচ্ছি, আর সাথে একটু লবণ, তেল দিয়ে বসাইয়া দিছি। আলু ভাজিটা হয়ে গেছে, রুটি ভাজাও প্রায় শেষ। আমার জন্য আর লামিয়ার জন্য রুটি ভেজে নিলাম, আর আমার শাশুড়ি মার জন্য পরোটা। এই পাশে চা বসাইয়া দিছি, চার মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে চাটা এদিক দিয়ে হইতে থাকবে। আমরা টেবিলে চলে আসলাম। টেবিলে এসে এই রুটিগুলো রাখলাম। এই যে আমার ছেলে ভাজি টাজি কিছুই নেবে না, ও রুটি নিয়ে চলে গেছে। এখন আমি এসে ভাবতেছি একটু পরে যে কী রে, রুটি কোথায় গেল? তারপরে দেখি না ও নিয়ে গেছে রুটি। এখন এসে এই যে মা বসলো, আমিও প্লেট দুইটা নিয়ে হাজির হয়ে গেলাম নাস্তা খাওয়ার জন্য। কারণ সকাল সকাল যদি একটু নাস্তাটা ভারী খাওয়া যায়, সারাটা দিন ভালোইভাবেই কাটে। আর না হয় দেখা যায় তাড়াতাড়ি পেটে খিদা লাগে, ভালো লাগে না। দুপুর হইতে আগেই পেটে খিদা লেগে যায় বিস্কিট চা খেলে। এই জন্যই মানে সকাল সকাল মা থাকলে একটু ভারী কিছু খাওয়া ট্রাই করি। এই যে আমার বাচ্চা আবার দৌড়ে চলে আসছে, ওর রুটিটা নাকি শক্ত, এখন অন্য রুটি সারতেছে, ও অন্য রুটি নেবে না, আলু ভাজি দিয়েও রুটি খাবে না। আবার একটু মুরগি ছিল, লামিয়া একটু মুরগি নামায় নিচ্ছে মুরগি খাওয়ার জন্য। মারে আলু ভাজি দিয়ে দিলাম, আমি আলু ভাজি নিলাম। এরপরে লামিয়ারও আলু ভাজি দিয়ে দিব, দিয়ে আমরা খাইতে বসবো। খেতে খেতে খাবার খেতে খেতে ভাবতেছি আজকে দুপুরে কী রান্না করব, দুপুরে কী রান্না করব। কারণ মহিলা মানুষের লাইফটাই এরকম, খাবার খাওয়ার সময়ও ভাবনায় মগ্ন হয়ে থাকে। এটা আমি না, সব মহিলাদের ব্যাপারে বেলায় একই রকম। একবেলা খাবার খাবে, আরেক বেলার কথা ভাবতে থাকবে যে আরেক বেলা কী রান্না করব। এরকম আমিও ঘরে সবজি টবজি আছে, কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না যে কী রান্না করব। কারণ এটা আমার চিন্তা ভাবনা করে রান্না করতে হয় সব সময়।
অবশ্যই আগে মা একটু হেল্প করতো মাঝে মধ্যে, কী রান্না করবো কি না রান্না করবো। এখন বলে তোমার যা ভালো লাগে তাই রান্না করে নাও, এই জন্য আমি আমার মতোই করে রান্না করে নিই। তারপরে ওনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করি কী খাবেন। এখন এই পাশে আমি চলে আসলাম, আমার চাটা হয়ে গেছে, চাও খাওয়া শেষ। এই যে ভাত বসায় দিলাম, ভাত বসায় দিয়ে এখানে কয়েকটা জিনিসপত্র হয়ে রয়েছে, কারণ খালা সকাল সকাল আজকে কাজ করে চলে গেছে। এই যে রুটি বানানো হয়েছে, তাওয়া, বল, বাটি মাটি এটা সেটা পড়ে আছে, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে দেখি দুপুরে কী রান্না করব, সেটা সবজিটা কাটবো। আজকে খালা আমাকে তেমন কিছু কেটে দিয়ে যায় নাই, এই জন্য আমার সবজি আমি আজকে কেটে নেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের হাতে সবজি করে কেটে কুটে রান্না করাটাই সবচেয়ে ভালো লাগে, শান্তি লাগে। আমরা তো মহিলা মানুষ, মহিলা মানুষের এটাই সবচেয়ে বেশি শান্তি পাই মনের ভিতর, যে সবজি টবজি কেটে কুটে রান্না করা। আর সব সময় তারপরে আমি ভাবতেছিলাম যে এখন কি বসাবো, কি রান্না করব। বাবার মাঝে একটু ডাল বসাই দিলাম, আর কিছু রুটি ছিল, রুটিগুলো উঠায় রাখলাম। আর এই পাশে চলে আসলাম বাঁধাকপিটা নিয়ে, বাঁধাকপি একটু কেটে কুটে নেব। তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কাটতেছি, কেটে নিয়ে আমি রান্না করতে চলে যাব। ও আর কি রান্না করব বুঝতেছি না আজকে। আজকে পরে দেখা যাবে যে এখন শুধু বাঁধাকপি আর ডাল দিয়ে রান্না করব। তারপরে আমার হাজব্যান্ড রাত্রের বেলা অবশ্যই ওরে বলি, আজকে আমাদের অন্য একটা উৎসব ছিল, পিঠার আয়োজন, এটা আমি এই ব্লকে দিই নাই, পরে নেক্সট টাইম ব্লকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের পিঠা তৈরি করা হয়েছে আজকে। এই জন্য আমার হাজব্যান্ড রাত্রের বেলা আমাদের জন্য অনেক রকম ভর্তা টর্তা কিনে নিয়ে আসে। মানে আমার রান্না করার তেমন একটা সুযোগ সুবিধা হয়ে ওঠে না, কারণ আমার আজকে একটু শরীরটা তেমন ভালো ছিল, সকাল থেকেই ভালো ছিল, কিন্তু তারপরে কাজ করতে যায় ঢিলামি করে করে কাজ করে মানে লেট হয়ে গেছিলো, যে কারণে আরবি মিস চলে আসছিল, নামাজ পড়ার টাইম হয়ে গেছিলো, সব মিলাইয়া এই জন্য আমি আজকে তেমন কিছু রান্না করতে পারিনি, শুধু বাঁধাকপি ভাজি আর ডাল ছিল, একটু ডালটা কড়াই বসায় দিয়ে আসছি। এখন তাড়াতাড়ি করতেছি ভাজিটা কাটার জন্য। ভাজিটা কাটা হলেই এরপরে বাচ্চা বলতেছে যে এই ভাজি কাটতে কাটতে বাচ্চা আমাকে বলতেছে যে ও খাবে খিচুড়ি আর ডিম, আলু দিয়ে ডিম বোনা করার জন্য। মানে আমি ভাবছিলাম যে ওরা আজকে ভাত খাওয়াই দেবো, কিন্তু ও ভাত খাবে না, খিচুড়ি খাবে এই বলে আমাকে আটকাইয়া দিচ্ছে, যে কারণে আমার মানে একটু বেশি লেট হয়ে যায়। কারণ ওরা সকাল থেকে আমি জিজ্ঞাসা করছিলাম যে বাবা তুমি কি খাবে, ও বলতেছে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ও এসে পরে আমি যখন একদম লাস্ট মোমেন্টে কাজের, তখন ও বলতেছে মামা আমি খিচুড়ি খাবো আর ডিম আলু দিয়ে ডিম রান্না করো। তার মানে ওর জন্য আরেকটা মানে লেট হয়ে যায় সব কিছু মিলায়। এই জন্য আমি তেমন কিছু রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে বাঁধাকপি ভাজি করেছি আর এইগুলোই একটু শেয়ার করে দেব আপনাদের সাথে। আর ভাবতেছি আজকে ওই যে আমার পেছনে ও আসতেছে করে করে, ও কালকে ওর ফুপির বাসায় গেছিলো, তখন বাসাটা একদম ফাঁকা ছিল। বাচ্চারা বাসায় না থাকলে একদম বাসা ভালো লাগে না। ও যখন বাসায় থাকে এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে, বিশেষ করে ওর দাদু বাসায় থাকলে ওর দাদুর রুমে আসবে, আমার রুমে যাবে, এই যে আমার কাছে চলে আসে। এই তাহলে বাচ্চারা বাসায় থাকলে বাচ্চার বাসাটা একটু প্রাণ থাকে মনে হয়, না হয় কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে, একদম পুরা বাসা ফাঁকা ফাঁকা হয়ে যায়। শুধু ওই পুরা বাসায় চিল্লায় এবং আমার পাশাপাশি ঘুরে ঘুরে একদম পুরা বাসা মনে হয় যে অনেক মানুষ আমরা, এরকম ফিল হয়। এখন আমি এই পাশে চলে আসলাম, যে বাঁধাকপিটা কড়াইয়ে দিয়ে দিলাম আর বাচ্চার খিচুড়ি বসাইয়া দিলাম। তাড়াতাড়ি করতেছি, অনেক বেশি সময় খুব কম, আজকে অনেকটা লেট হয়ে গেছিলো আমার। কেন জানি 2 দিন ধরে এত লেট হয়ে যায় আমি বুঝতেছি না। মানে যতই চাই যে সকাল সকাল উঠে তাড়াতাড়ি কাজটা শেষ করবো, কিন্তু তারপরেও কাজ শেষ হয় না। কিন্তু অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করা হয় না যে আমি গাছে পানি দিই না। আসলে সত্যিই আমি গাছে 3-4 দিন ধরে পানি দেওয়া হইতেছে না, আমি ভুলে গেছিলাম। অনেক কাজের চাপ পড়ে গেছিলো, কাজের চাপে আর পরে মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, সব মিলায় আমি এই গাছে পানি দেওয়াটাই ভুলে গেছি। আজকে হঠাৎ করে রান্নার এই পাশে চুলায় রান্না রেখে এসে আমার মনে পড়লো যে আমি গাছে তো পানি দিই নাই এই কয়দিন। মানে আমার যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি সেইটাই আমি ভুলে গেলাম, কীভাবে আমি বুঝলাম না। মানে আসলে এটা মানুষের মনের ওপর সব কিছুই ডিপেন্ড করে, শারীরিক এবং মানসিক শান্তির উপর। এখন আমি চলে আসলাম যে আমি ঘর সাজানোর কিছু জিনিসপত্র নিয়ে আসছি অর্ডার দিয়ে, যে ঘর সাজাবো, কারণ আমার কেন জানি এইগুলোই ভালো লাগে ঘরের জন্য। এই যে ছোটো ছোটো ঘরগুলো, এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু আমার পছন্দ হচ্ছে চতুর্দিকে একদম ছোট ছোট ঘর থাকবে বা মানে একটু ভিন্ন রকম লোককে আমার কাছে ভালো লাগে। আর আমাদের ডাইনিং পেজের যে সিনারিটা মাঝে মধ্যে আপনাদের ভিডিওতে আসে, এটা আমার হাজব্যান্ডের পছন্দের, কিন্তু আমার পছন্দ একটু অন্যরকম।
মানে এক একজনের পছন্দ এক এক রকম, মানে একসাথে অনেকগুলো ঘর থাকে এরকম ভালো লাগে, আবার সিঙ্গেল সিঙ্গেল ঘরগুলো এগুলো ভালো লাগে। এখন আমি দেখতেছি কোনটা কোন জায়গায় ভালো লাগবে, প্রত্যেকটাই অনেক সুন্দর আসছে, অনেক ভালো লাগতেছে। ঘরের মধ্যে একটা ড্রয়িং রুমে দেব, হ্যাঁ এইখানে এই জায়গায় একটা লাগাই দেবো ড্রয়িং রুমে, দুইটা আমার বেডরুমে দেবো, দুইটা আমার বেডরুমে দেবো। ভাবতেছি ডাইনিং রুমটা মানে কোন পাশে দেবো, ডাইনিং রুমের পেজটা মানে যে পাশে আমরা রাখছি এই পাশটাই মানে দেওয়া যাবে না, এই জন্য ডাইনিং রুমে ভাবছিলাম লাগাবো পাশটাই, কিন্তু পরে লাগাই না। এটা হচ্ছে আমার বেডরুম। আমার বেডরুমটা কয়দিন ধরে ভিডিওতে শেয়ার করি না, ওই যে লামিয়া জটপট গুছায় ফেলে, আমার একটু শরীরটা ভালো ছিল না তাই ফুললি ভিডিওতে সুন্দর করে আপনাদের সাথে সব কিছু। হ্যাঁ অনেক কাজের চাপ বেশি যখন থাকে তখন কিন্তু আমি ভিডিও নিতে পারি না, ভিডিওতে আমি অনেক কিছুই শেয়ার করতে পারি না, স্কিপ হয়ে যায়, মানে তখন ক্যামেরা অফ করে তাড়াতাড়ি কাজ করি। যেরকম আজকে অনেক কাজের চাপ ছিল সকাল থেকেই, এই কারণে আমি ভিডিওতে পুরোপুরি নিতে পারি না। এটা মার রুমে লাগাইয়া দিলাম, ওই পাশটা অলে মানে এই পাশটাই ফাঁকা লাগতেছে আর ভালো লাগতেছে। একটা ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডারটা ফেলে দিয়ে আমি লাগাইয়া দিলাম। আমি আর বলতেছি কেমন লাগতেছে, কিন্তু মোবাইলের থেকে বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে মার রুমের ঢুকতেই এই দরজার সামনে আমি ওয়ালের মধ্যে লাগাইয়া দিলাম।
আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।